সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি গত রাত্রে আমাদিগকে সুরক্ষা করেছেন, আশীর্বাদ করেছেন, সুন্দর ঘুমের মধ্য দিয়ে আজকের এই সকাল দেখতে দিয়েছেন। তাই তাকে ধন্যবাদ দিই, কারণ তার অনুগ্রহ দয়া ছাড়া আমরা এক পাও চলতে পারি না। তাই আসুন সেই পরম প্রেমময় পিতাকে আমাদের সঙ্গে নিয়ে আমরা আজকের দিন শুরু করি। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখি। আমি দ্বিতীয় করিন্থীয় তার দুই অধ্যায় এগারো পদ আমি পাঠ করি। যেন আমরা শয়তান কর্তৃক প্রতারিত না হই, কেননা তাহার কল্পনা সকল আমরা অজ্ঞাত নই। এখানে সাধু পৌল যে বাক্য দ্বিতীয় করিন্থীয় মণ্ডলীকে লিখেছেন যে যেন আমরা অর্থাৎ করিন্থীয় মণ্ডলীর সন্তানেরা শয়তান কর্তৃক প্রতারিত না হয়, কেননা শয়তানের যে কল্পনা পরিকল্পনা আমাদের জীবনের জন্য তা আমরা কেউ অজ্ঞাত নই, অর্থাৎ আমরা প্রত্যেকে জানি। এখানে আমাদের এইভাবে ঈশ্বরের বাক্য বলে, কারণ শয়তান কিভাবে চাল চলে আমাদের জীবনে আমরা সেটা জানি, এটাই সাধু পৌল বলেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, যখন আমরা যখন বিশ্বাসের দৌড়ে অর্থাৎ আমাদের বিশ্বাসকে এগিয়ে নিয়ে দৌড়াই, আমাদের মানে এটা জানতে হবে যে আমরা এক আত্মিক যুদ্ধের সাথে আমরা রয়েছি। কারণ শয়তান সবসময় চেষ্টা করে যে কিভাবে আমাদেরকে ফেলবে, কিভাবে আমরা প্রভু থেকে দূরে সরে যাব। হুম প্রত্যেক ছোট বড় প্রত্যেকটি বিষয়ে শয়তান কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখে এবং তাই আমাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে যাতে আমরা শয়তানের ফাঁদে আমরা পা না দিই। কারণ শয়তান আমাদেরকে প্রতিনিয়ত তার জালে অর্থাৎ তার চক্রান্তে ফেলার চেষ্টা করে। আমরা আজকে দেখি যে প্রভু যিশুকে শয়তান কি কীভাবে পরীক্ষা করেছিল বা কি কীভাবে তার প্রভু যিশুর জীবনে শয়তান বাধার সৃষ্টি করেছিল, আমরা সেই সম্পর্কে আজকে দেখব এবং কিভাবে প্রভু যিশুকে ফেলতে চেয়েছিল তাই আমরা দেখব। আর প্রভু যিশু কিন্তু প্রত্যেকটি পরীক্ষায় তিনি কিন্তু বিজয় লাভ করেছিলেন। তাই আমাদের জন্য এটা একটা বড় মানে সাক্ষ্য যে প্রভু যিশু রেখে গেছেন আমাদের জন্য, যে একটা দৃষ্টান্ত রেখে গেছেন যে শয়তান যখন আমাদের পরীক্ষায় ফেলে বা পরীক্ষা আমাদের সম্মুখে নিয়ে আসে, আমাদিগকেও ঠিক সেই একইভাবে প্রভু যিশু যেভাবে শয়তানকে পরাস্ত করেছিলেন, পরাজয় করেছিলেন এবং নিজে জয়লাভ করেছিলেন, আমরাও যেন ঠিক সেভাবেই করি। ঈশ্বরের তাই ইচ্ছা। তাই আসুন আমরা দেখি প্রভু যিশুর জীবনের দিকে আমরা কিছুটা ধ্যান দিই। আমরা প্রথমে দেখি যে প্রভু যিশুর জন্ম, না, প্রভু যিশু যখন জন্ম হয়েছিল তখন আমরা দেখি যে শয়তান, হুম তখন মানে শয়তান কিভাবে প্রভু যিশুর জন্মের সময় কাজ করেছিল আমরা দেখি। তখন রাজা হেরোদ যখন জানতে পারলেন যে আর একজন রাজার জন্ম হয়েছে হয়েছে তখন তিনি একটা নিয়ম জারি করলেন যে দুই বছরের নিচে সকল পুত্র সন্তানকে মেরে ফেলার জন্য। এবং সেই সেইভাবে হেরোদ রাজা যে নিয়মটা চালু করলেন, সেইভাবে কিন্তু সেই দু বছরের নিচে অনেক পুত্র সন্তানকে সেই সময় মেরে ফেলা হয়েছিল। এবং মানে আমরা দেখি যে একজন রাজা সে কিভাবে পারে যে এক মানে ছোট ছোট বাচ্চা দু বছরের নিচে মেরে ফেলার জন্য, কারণ শুধু রাজপদের জন্য। অর্থাৎ এখানে আমরা দেখি যে এটা মানে হেরোদ রাজার ব্যাপার নয়, কিন্তু হেরোদ রাজার সাথে শয়তান কাজ করেছিল। হেরোদ রাজার জীবনে এখানে আমরা দেখি শয়তান কাজ করেছিল। কিন্তু আমরা দেখি যে এই সময় আমরা যেটা দেখি যে শয়তান কিন্তু জানতো যে ঈশ্বরের পুত্রের মানুষ জন্ম হবে, অর্থাৎ মানুষ রূপে ঈশ্বরের পুত্র এই জগতে জন্ম নেবেন এবং সমস্ত মানব জাতিকে পাপ থেকে উদ্ধার করবেন, এটা শয়তান জানতো। তাই শয়তান কখনোই চাইতো না যে এরকম একটা কিছু হোক। তাই তিনি হেরোদ রাজার জীবনে কাজ করেছিলেন যাতে প্রভু যিশুর জন্মের সময় থেকে তাকে শেষ করে দেওয়া যায়। কিন্তু জোসেফ, অর্থাৎ জোসেফ ও মরিয়ম প্রভু যিশুর যে পিতামাতা, আমরা দেখি যে জোসেফকে ঈশ্বর কিন্তু স্বপ্নে দর্শন দিয়েছিলেন এই বিষয়ে। তাই তিনি মরিয়মকে নিয়ে আর এই ছোট্ট বালক যিশুকে নিয়ে তিনি কিন্তু সেইখান থেকে, সেই যেখানে বেথলেহেম থেকে তিনি কিন্তু পালিয়ে গেছিলেন। এবং আমরা দেখি যে পরবর্তীতে আমরা দেখি প্রভু যিশু অর্থাৎ বালক যিশু এই এই রাজার মানে ইয়ে থেকে বেঁচে মানে বেঁচে গেছিলেন। আমরা দেখি এইভাবে শয়তান আমাদের জীবনে যখন কাজ করে, আমাদের প্রত্যেক পরিবারে বাচ্চারা থাকে, ছোট ছোট বাচ্চা, সেই বাচ্চাদের মধ্য দিয়ে বিশেষ করে শয়তান কাজ করে। বর্তমান যুগে আমরা দেখি যে বাচ্চারা নানান রকম মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে নানান রকম খারাপ খারাপ কাজ করা, খারাপ খারাপ জিনিস ইন্টারনেট থেকে দেখা, মানে এই সমস্ত বিষয়ে তারা কিন্তু নিজেদের জীবনে অনেকটা শয়তানের দিকে ঝুঁকে যায়। তাই আমাদেরকে সব সময় সতর্ক রাখতে হবে যে ইন্টারনেট যেমন আমাদেরকে, মোবাইল আমাদেরকে যেমন ভালো ভালো কিছু দেয়, সেরকম তার মধ্যে অনেক খারাপ বিষয় বস্তুও রয়েছে, যেগুলি আমাদের ছোট ছোট সন্তানেরা সেই সমস্ত কিছু মানে গ্রহণ করে এবং নিজেদের জীবনে তারা বিপদকে ডেনে ডেকে আনে। আমরা এভাবে দেখি যে প্রভু যিশুর বাল্যকাল থেকেই শয়তান তার সাথে মানে তার জীবনের সাথে জড়িয়ে আছে। কিন্তু আমরা দেখি যে প্রভু যিশু যেহেতু ঈশ্বরের সন্তান ছিলেন, তাই প্রভু যিশুকে শয়তান কিছুই করতে পারেনি। আমরা তারপরে আরেকটি বিষয় দেখি, যা যখন প্রভু যিশু মানে কি বলবো বড় হলেন এবং সেই বাপ্তিস্ম নিলেন, যখন প্রভু যিশু যখন বাপ্তিস্মের জন্য নিলেন, আমরা তিন অধ্যায় মথিলিখিত সুসমাচার তার তিন অধ্যায় সতেরো এবং ষোলো এবং সতেরো আট পদ দেখব। সেখানে আমরা দেখি যে পরে যিশু বাপ্তাইজিত হইয়া অমনি জল হইতে উঠিলে, আর দেখো তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। আর দেখো স্বর্গ হইতে এক বাণী হইল, ইনি আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। অর্থাৎ প্রভু যিশু যখন বাপ্তিস্ম নিলেন এবং আমরা দেখি যে ঈশ্বরের আত্মার দ্বারা তিনি কী হলেন, আশীর্বাদিত হলেন। তখন আমরা দেখি চার অধ্যায় মথিলিখিত সুসমাচার চার অধ্যায় এক পদে আমরা দেখি, তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন। অর্থাৎ আমরা এখানে দেখি যে প্রভু যিশুকে তখন শয়তান আসলে যখন কোনো কিছু ভালো অনুভব আমাদের জীবনে আসে তখন কিন্তু সঙ্গে সঙ্গে শয়তানও তার অনু তার অনুভূতিটাকে আমাদের জীবনে কাজে লাগায়। তাই প্রভু যিশুর সেই একটা আনন্দের সময় যখন তিনি পবিত্র আত্মা দ্বারা তো মানে ঈশ্বরের আত্মা দ্বারা যখন তিনি কি বলবো মানে আশীর্বাদিত হলেন, যখন তার মধ্যে এতটা আনন্দ, তখনও আমরা দেখি যে দিয়াবল তার সঙ্গে সঙ্গে প্রভু যিশুর কাছে চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে তাকে কি করলো, প্রান্তরে নিয়ে চলে গেল। এবং আর তিনি চল্লিশ দিবারাত্র অনাহারে থাকলেন। অনাহারে থেকে তিনি ক্ষুধিত হলেন। তিনি যখন ক্ষুধিত হলেন, আমরা দেখি যে প্রভু যিশুর জীবনে তিনটি পরীক্ষা আসলো এবং সেই তিনটি পরীক্ষা দ্বারা প্রভু যিশু শয়তানকে হুম শয়তানকে পরাজিত করেছিলেন। কিভাবে করেছিলেন? ঈশ্বরের বাক্য দ্বারা। অর্থাৎ প্রভু যিশু যে পরীক্ষিত হয়েছিলেন, প্রত্যেকবারে প্রভু যিশুকে শয়তান কি বলেছিল? যদি তুমি ঈশ্বরের পুত্র হও, যদি, অর্থাৎ প্রভু যিশুর যে পরিচয়, যে আইডেন্টিটি, যে আমরা জানি যে ঈশ্বরের সন্তান তিনি, শয়তানও জানে, কিন্তু শয়তান সেটা প্রভু যিশুর জীবনে এই কথাটা বারবার বলে এটা প্রমাণ করতে চেয়েছিল যে যাতে প্রভু যিশু মনে করেন আমি কি সত্যি ঈশ্বরের পুত্র, মানে এটা যাতে মনে করে, সেইভাবে শয়তান প্রভু যিশুর জীবনে কাজ করেছিল। প্রত্যেকটি মুহূর্তে তিনি প্রভু যিশুকে শয়তান বলেছিল যে তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এটা করো, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তাহলে এটা করো। এইভাবে শয়তান প্রভু যিশুকে পরীক্ষা করেছিলেন করেছিল। এবং আমরা দেখি যে সেই সমস্ত পরীক্ষার পরীক্ষার উত্তর প্রভু যিশু কিন্তু নিজের তর্ক বিতর্কের মধ্য দিয়ে দেননি, তিনি কিন্তু ঈশ্বরের বাক্য দ্বারা দিয়েছিলেন। এবং আমরা দেখি যে তখন তিনি লাস্টে বলেছিলেন যে দূর হও শয়তান, শয়তানকে তিনি দূর করেছিলেন জীবন থেকে এবং তিনি সেখানে ঈশ্বরের মানে দৃষ্টিতে তিনি জয়লাভ করেছিলেন, অর্থাৎ তিনি সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছিলেন। আমরা দেখি তারপরে আমরা দেখি যে আমরা যখন পরীক্ষায় পড়ি, এবারে আমাদের জীবনে দেখি আমরা যখন পরীক্ষায় পড়ি আমরা কি প্রভু যিশুর মতো উত্তর দিতে পারবো বা পারি? সেইভাবে আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে যে শয়তান আমাদের যখন আমাদের কোনো ভালো আনন্দের মুহূর্ত, ভালো মুহূর্ত আমরা কাটাবো বা ঈশ্বরের সাথে আমাদের যখন সেই ভালো ভালো মুহূর্ত কাটাবো, তখন কিন্তু শয়তান আমাদের জীবনে পরীক্ষা নেয়। আমরা যখন ফাস্টিং প্রার্থনা করি না, আমরা যখন উপবাস সহকারে প্রার্থনা করি, সেই সময় কিন্তু শয়তান একেবারে আমাদের নিকটবর্তী থাকে, যেভাবে প্রভু যিশুর জীবনে ছিল। কারণ আমরা জানি যে মানে উপবাস প্রার্থনার সময় আমাদের অনেক কিছু ঈশ্বরের কাছে চাওয়া পাওয়া, অনেক কিছু অনুভব ঈশ্বরের সাথে আমাদের হয়, কিন্তু শয়তান সেটা বুঝতে পারে এবং সেখান থেকে আমাদিগকে ফেলার জন্য শয়তান সর্বস্তভাবে চেষ্টা করে। এবং সেই পরীক্ষাতে যদি আমরা শয়তানের জালে আটকে যাই তাহলে আমাদের জীবনে আর কিছুই বাকি থাকবে না, পুরো আমাদের জীবন নষ্ট করে দেবে শয়তান। এরকম অনেক দৃষ্টান্ত আমরা আমি জানি যে এরকম অনেক দৃষ্টান্ত হয়েছে, অনেক পাস্টার, অনেক বিশ্বাসী এইভাবে বিনষ্ট হয়েছে ফাস্টিং প্রার্থনার পরে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদেরকেও সতর্ক রাখ থাকতে হবে। আমরা যখন মানে এইভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি বা ফাস্টিং প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের কাছে আমাদের জীবনের জন্য আমরা কিছু পরিকল্পনাকে সার্থক করতে চাই, সেই সময় কিন্তু শয়তান আমাদের জীবনে অনেক কাজ করে। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে সতর্ক থাকতে হবে। যেভাবে প্রভু যিশু শয়তানকে দূর করেছিলেন, আমাদেরকেও দূর করতে হবে। আমরা দেখি আরও আরেকটি বিষয় আমি দেখব যে প্রভু যিশু যখন প্রচার কার্য শুরু করলেন না, আমরা মথিলিখিত সুসমাচার তার চার অধ্যায় আমরা সতেরো পদ পাঠ করি তাহলে বুঝতে পারবো। সেই অবধি যিশু প্রচার করিতে আরম্ভ করিলেন, বলিলে বলিতে লাগিলেন, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল। অর্থাৎ এরপরে প্রভু যিশু কী করলেন, প্রচার কার্য শুরু করলেন। এবং সেই প্রচার কার্য শুরু করার সময় তিনি তার যে শিষ্যদেরকে তিনি কিন্তু সেই শিষ্যদেরকে তিনি খুঁজে নিয়েছিলেন, সবাইকে তিনি খুঁজে নিয়েছিলেন। কিন্তু আমরা দেখি যে প্রভু যিশুর একটা ভালো কাজ করার আগে শয়তান কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করেছিল। সেটা হচ্ছে যখন গেরাসেনিতে প্রভু যীশু তার শিষ্যদের সাথে নৌকায় করে যাচ্ছিলেন এবং সেই সমুদ্রে যখন ঝড় উঠল তখন তার শিষ্যরা কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। এবং আমরা দেখি সেই সেই সমুদ্র পার করে গিয়ে প্রভু যীশু কী করেছিলেন যে একজন মানে কি মানে অশুচি আত্মা দ্বারা পীড়িত মানুষকে, একজন মানুষকে তিনি সেখানে সুস্থ করেছিলেন, মানে ওই সমুদ্র পার হওয়ার পরে। তাই দেখি যে ঈশ্বর তার কার্য, তার ভালো কাজ করার আগে শয়তান কিন্তু বাধা দিয়েছে। কারণ শয়তান জানতো যে প্রভু যীশু যদি এখানে চলে আসে তাহলে এই সন্তানটিকে যাকে অশুচি আত্মায় পেয়েছিল, যে যাকে শিকল দিয়ে বাঁধা ছিল, সেই অশুচি আত্মাকে যদি প্রভু যীশু এইদিকে পৌঁছে যায় তাহলে কিন্তু তাহলে প্রভু যীশু একে সুস্থ করবে। তাই শয়তান আগেই জানতো, তার জন্য সমুদ্রের যে ঝড়, যাতে প্রভু যীশু বা তার শিষ্যরা যাতে সেই ঝড় পেরিয়ে এখানে আসতে না পারে। কিন্তু প্রভু যীশু ছিলেন ঈশ্বরের সন্তান, তাই তার কাছে এগুলো কোনো কিছু অসম্ভব হয়নি। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে প্রত্যেকটি ভালো কাজের পেছনে কিন্তু আমাদের যেরকম আনন্দ উল্লাস রয়েছে, সেরকম শয়তানও একেবারে ওত পেতে থাকে যাতে আমাদিগকে বিনষ্ট করবে। তাই আমরা আরও লাস্টে দেখি যে প্রভু যীশু যখন তার শিষ্যদেরকে বলছিলেন যে আমি এরকম আমাকে ক্রুশারোপিত হতে হবে এবং তিন দিন পরে আমি উঠব এবং এটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছা, তখন কিন্তু আমরা দেখি যে পিতর কিন্তু সেখানে বাধা দিয়েছিলেন। কি বলেছিলেন যে না, এটা কোনোভাবে সম্ভব না, কারণ আমরা সবাই আছি, তোমাকে এইভাবে কিছু করতে আমরা দেব না। তাই দেখি যে আমাদেরকে যখন আমরা কোনো ভালো কাজ করব বা ভালো কিছু আমাদের জীবনে ঘটবে, তখন কিন্তু বাধা আমাদের পরিবার থেকে, আমাদের নিজের লোক থেকে আসে। কারণ শয়তান আমাদের পরিবারে অথবা আমাদের নিজের লোকের কাছেই শয়তান বেশি কাজ করে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা দেখলাম যে প্রভু যিশুর জীবনে কিভাবে ধাপে ধাপে এক্সকিউজ মি শয়তান কিভাবে ধাপে ধাপে আমাদিগকে, প্রভু যিশুকে বিনষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু প্রভু যিশুকে করতে পারেনি, কারণ তিনি ঈশ্বরের সন্তান ছিলেন। তাই আমরাও আজকে সেই ঈশ্বরের সন্তান আমরাও, কিন্তু আমরা ঈশ্বরের বাক্য আমাদের সাথে রয়েছে। আমরা সেই বাক্যের মধ্য দিয়ে আমরাও যদি প্রতিনিয়ত আমাদের জীবনে অভ্যাস করি, তাহলে শয়তান আমাদের জীবনে কোনো কিছু করতে পারবে না। আমরা সবসময় সতর্ক থাকব যাতে শয়তানের পাল্লায় বা শয়তানের কল্পনায় আমরা যেন না পড়ি। সাধু পৌল যে প্রথমে বলেছে, আমি প্রথমে বাক্য বলেছিলাম যে সাধু পৌল বলেছেন যে শয়তানের কল্পনা সকল তোমরা অজ্ঞাত নও, অর্থাৎ আমরা অজ্ঞাত নই। শয়তান আমাদের জীবনে কি করতে পারে, কিভাবে ক্ষতি করতে পারে, আমরা কিন্তু সমস্ত কিছু জানি। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে আরেকটি বার তোমার বাক্যের দ্বারা প্রভু আমরা নিজেদেরকে তৃপ্ত করলাম প্রভু, তুমি আমাদের সাহায্য করলে, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। প্রভু আমরা বুঝতে পেরেছি তোমার বাক্যের মধ্য দিয়ে তুমি যা বলতে চেয়েছিলে আমরা সব বুঝতে পারলাম প্রভু, এবং আমরা সেইভাবে যেন আমাদের জীবনে কাজে লাগাতে পারি প্রভু, তুমি আমাদিগকে সাহায্য করো, আশীর্বাদ করো, তুমি সঙ্গে থাকো। আমাদের প্রত্যেক ভাই বোনকে প্রভু শয়তানের হাত থেকে তুমি রক্ষা করো এবং শয়তানের কল্পনা পরিকল্পনা কি রয়েছে তা যেন আমাদের জানতে দাও প্রভু। আমরা জানি কিভাবে শয়তান আমাদের ক্ষতি করতে পারে, তাও যেন আমরা সতর্ক থাকি প্রভু। তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো, সমস্ত অমঙ্গল থেকে তুমি রক্ষা করো। আজকে দিনের ভার তোমার হস্তে রাখি, এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক।